চাচা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি রে বাবা?
কাল বাদ পরশু দিন ঈদ, তোরা গরু কিনবেন কি কিনবেন না মোখানা কোন তো?
ইল্লাল্লাহ, আল্লাহ।
এমনি হইলে চাচা দশ দিন আগত গরু কিনি থয়, আজ বাদ কাল ঈদ, চাচার কি এমন হল যে চাচা এলাম গরুটাই কিনবে লাগছে না? কিরে বন্ধু, ঢাকা থেকে কবে আসলি?
হ্যাঁ, এই তো কালকে আইছি দশটার সময়।
তা গরু টরু কিনছে?
হ্যাঁ, ছোটো মোটো একটা গরু কিনছে। কে তোদের?
বোকা চাংরা, তুই জানিস না গ্রামের সবচেয়ে বড় গরুটা তো আমরা কোরবানি দেই, এ আমাদের উপর কেউ আছে রে?
হ্যাঁ, তোমরা কোরবানি দিবে না তো কায় কোরবানি দেবে? তোমার চাচার সুদের টাকা। আচ্ছা ঠিক আছে দোস্ত, হ্যাঁ যাই, ঈদে দেখা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ইনশাল্লাহ।
চাচা,
হ্যাঁ বাবা।
তোমার তো এবার ভাবসাব কোনো কিছু বুঝবে লাগছো না।
কেন বাবা?
তোমরা এমনি হইলে গ্রামের সবার আগত গরু কেনেন এবং সবচেয়ে বড় দেখি গরুটা কেনেন, তাই এবার কি তোরা গরু কিনবেন কি কিনবেন মোক কন্ত ওখানে দেখো।
বাবারে, মুই নিয়ত করছ মুই এবার আর কোরবানি দিবেন না। জীবনে বহু পাপ করছ বাবা, বহু পাপ। মুই যেটে যাও সেটে সুদখোর কয়, যেটে যাও মুই সেটে সুদখোর কয়। মসজিদ তো জীবনে যাও না। গত শুক্রবারে মসজিদ যায়া হুজুরের বক্তব্য শুনিয়ে বাবা মুই পরিবর্তন হইছ। মুই সুদের উপর টাকা দিবেন না আর সুদের টাকা দিয়ে গরু কিনবেন না। এত বড় মান সম্মান থাক আর না থাক, মুই মান সম্মান দিয়ে কি করিম বাবা? যদি মোর টাকাটাই হারাম হয় তুমি মান সম্মান দিয়ে কি করিম? ওই জন্য বাবা মুই সুদ মাইসের যতগুলো টাকা পাইম সবগুলো টাকা ছাড়ি দিন দিম, মুই সুদ থেকে মুক্ত থাকিম এবং হালাল টাকা ইনকাম করিয়ে বাবা আমি কোরবানি দিম। বাবা মনে কিছু করিস না।
চাচা, তোরা যেটা সিদ্ধান্ত নিয়েছেন খুব সুন্দর সিদ্ধান্ত নিয়েছেন। আর এবার কোরবানি দিবেন না, এবার কি হয়েছে, পরের বার একটা বড় দেখে এরা কোরবানি দেবো হালাল টাকা দিয়ে, বুঝছেন? মানুষজন আমাকে আর সুদখোর কবার না পায়।
বাবারে, মুই চাচ্ছিনু যে মোর ভাতিজা মোর সাথে সহমত পোষণ করুক। অসৎ টাকা দিয়ে বড় বড় জিনিস কেনা সম্ভব, কিন্তু মনের তৃপ্তিটা কতটুকু?